আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি সকাল সকাল চলে আসছি ছাদে। তো আমি ছাদে আসছি কাপড় দেওয়ার জন্য। তো কাপড় দেওয়া শেষ। আমি সকাল সকাল চলে আসি ছাদে কাপড় দিতে, কারণ ঘুমিয়ে গেলে কিন্তু আর কাপড়গুলো দেওয়া হয় না, একদম 11টা 12টা বেজে যায়। তো আর একটা কারণ হলো সকালে এত সুন্দর হাওয়া, মানে শরীরে লাগলে শরীরটা একদম শীতল হয়ে যায়, এত সুন্দর হাওয়া। আর পাখির কি শব্দ, পাখির কি ডাক, এক কথায় অসাধারণ পরিবেশ। এত ভালো লাগে এই ছাদে আসলেই সকাল সকাল। এখন কিন্তু রমজান মাস, সকালে কিন্তু কেউই ওঠে না, সবাই ঘুমে থাকে, একদম নিস্তব্ধ হয়ে থাকে। পাখির এই কিচিরমিচির আওয়াজ এত ভালো লাগে, আর এত সুন্দর হাওয়া। চারপাশটা একদম নিস্তব্ধ, কোনো সাড়া শব্দ নেই, শুধু পাখির কলতান ছাড়া আর কিছুই নেই। তো এখন আমি আমার গাছগুলোর মধ্যে পানি দেব। একটা মিষ্টি কুমড়া দেখেন কি একটা চিপার মধ্যে হয়েছে, মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। তো আরেকটা ধরছিল, তো ওইটা আমি পেরে নিছি। আর এদিকে টমেটো গাছও অনেকগুলো টমেটো আসছে, বেগুনও আসছে মাশাআল্লাহ।
সকাল সকাল ছাদে এসে গাছে পানি দেওয়া কতটা যে ভালো লাগে। এখানে এটা হচ্ছে দুন্দুল গাছ, মাশাআল্লাহ দুন্দুল আসতেছে, ফুল ধরছে। একটা গাছই লাগিয়েছিলাম। এটার মধ্যে বেগুন আসছে, সাদা বেগুন। ফাইনালি আমার পানি দেওয়া শেষ গাছের মধ্যে। এখন চলে যাব, গিয়ে একটা ঘুম দিব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।